আইপিএল ইতিহাসে সর্বোচ্চ দলীয় সংগ্রহের রেকর্ড এই মৌসুমে গড়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ, যা স্বীকৃত ঘরোয়া টি টোয়েন্টি লিগেও সর্বোচ্চ। মৌসুম জুড়ে বিস্ফোরক ব্যাটিংয়ে আরও কয়েকটি রেকর্ড ভাঙা গড়ায় মেতেছিল হায়দ্রাবাদের ব্যাটসম্যানরা। সেই দলটাই কিনা আজ আইপিএল ইতিহাসের সবচেয়ে বাজে একটা ফাইনাল উপহার দিল। চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে ফাইনাল ম্যাচে প্রথমে ব্যাটিং করতে নেমে মাত্র একশো তেরো রানে অল আউট হয় সানরাইজার্স হায়দ্রাবাদ, যা এখন পর্যন্ত আইপিএলের সতেরোটি ফাইনালের মধ্যে সর্বনিম্ন দলীয় সংগ্রহ তো বটেই, ফাইনালে প্রথমবার কোনো দলের অল আউট হওয়ার ঘটনাও। একশত চোদ্দ রানের মামুলি লক্ষ্যটাও কলকাতা ছুঁয়ে ফেলল সাতান্ন বল আর আট উইকেট বাকি রেখে। চ্যাম্পিয়ন হলো দশ বছর পর। বলিউড কিংবদন্তি শাহরুখ খানের এটি তৃতীয় আইপিএল শিরোপা। এর আগে দুইটি জিতেছিল দুই হাজার বারো ও দুই হাজার চোদ্দ সালে। দলটির তিনটি শিরোপা জয়ের সঙ্গেই জড়িয়ে থাকলেন গৌতম গম্ভীর, আগে দুইবার অধিনায়ক হিসেবে আর এইবার পরামর্শকের ভূমিকায়। ভালো সময় যে প্রতিদিন আসে না তার উদাহরণ হয়ে থাকল হায়দ্রাবাদ। বিশ ওভারে দুইশত সাতাত্তর রান অথবা দুইশত সাতাশি রান, ওই দিনগুলোতে যে এফোর্ট দিয়ে হায়দ্রাবাদের ব্যাটসম্যানরা খেলেছিল তার কিছুটা যদি তারা ফাইনাল ম্যাচে দিতে পারত অথবা কিছুটা সুযোগ যদি তারা পেত, তাহলে আজকের ফাইনালের ফলাফল অন্যরকম হতেই পারত।